আসসালামু আলাইকুম গাইস, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আসলাম একটি নতুন ভিডিও নিয়ে এবং এখানে আমি কাজ করি। দেখেন, এটা হচ্ছে দেওয়ানিয়া, আরবিতে বলা হয়। এটা একটি কফিশপ। আর চলুন আপনাদেরকে দেখাই দোকানটা কীরকম। এটি হচ্ছে একটি পেট্রোল পাম্প, ওই পাশে মসজিদ, ওই পাশে গেস্ট হাউস, আবাসিক ভবন, আর এই পাশে আছে একটা বড় সুপার শপ ওই পাশটাতে, এবং এখানটাতে আমি কাজ করি। এ পাশে আছে একটা হোটেল, এ পাশে একটা নেশার দোকান, হুক্কার দোকান, ওই পাশে আছে একটা বুফিয়া নাস্তার দোকান। চলুন এবং দোকানের ভিতরটা আপনাদেরকে দেখাই, দোকানের ভিতরটা আসলে কেমন। আমি এখন দরজা, এটা হচ্ছে আমার সহকারী, আমরা দুজনে একসাথে কাজ করি। ওর বাড়ি হচ্ছে সিলেট সুনামগঞ্জ। দোকানটা দেখেন, দোকানটা কেমন, সেই না? এই পাশটাতে আছে কি, এটা বাদামের সস, এটা খেজুর, আর এ পাশে আছে একদম দোকানের তৈরি করা, দোকানের হাতে তৈরি করা, এটা হচ্ছে হোমমেড বলা চলে। এটা হচ্ছে একটা কেক, সৌদি আরবে এটাকে বাসবুলচা বলে। আর এই পাশে আছে গিরসাগিলি বলে, এটাও একটা কেক। আর এটা হচ্ছে ক্লেজা বলে, এটা একটু টক টক খেতে। আর এখানে আছে তিলের একটা বিস্কিট, এ পাশটাতেও গিরসাগিলি। ওই পাশটাতে বানানো হয় ব্যাংকেক, তারপরে ওয়াফেল, আর ওইটাতে আছে একটা ice maker, Pepsi, 7 Up এগুলো আছে এখানে, মিরিন্ডা। আমি আপনাদেরকে প্রতিটা রুমের মধ্যে দেখাই যে এখানে রুমে কফি শপে কি কি পাওয়া যায় আর কি কি থাকে, ঠিক আছে? এটা হচ্ছে 1 নাম্বার রুম, আমি এটাতে ঢুকছি এখন। দেখেন কি সুন্দর, কি সুন্দর, এখানে একটা সিন্দুক রাখা আছে, এই পাশে টিভি বক্স আছে, এটা হচ্ছে টিভি। দেখেন প্রতিটা রুমে রিমোট, সিগারেটের স্ট্যান্ড, তারপর এখানে হেলান দিয়ে বসার জায়গা। সৌদিরা এখানে বসে, হ্যাঁ এখানে এভাবে বসে, তারপরে মনে করেন যে হেলান দিয়ে থাকে। আর মাঝে মাঝে যদি মনে করেন যে আমার মতো কিছু পাবলিক আসে, তাহলে এভাবে বসে দেখাচ্ছি। আমার মতো যারা আছে এভাবে পাও দিয়ে বসে বসে তারপরে টিভি দেখবে আর কফি খাবে। এই পাশটাতে কফি রাখা হবে, এখানে কফি, গাওয়া, বেশিরভাগ গাওয়াটাই ওরা খায় এখানে বসে। চলুন আপনাদেরকে অন্য অন্য রুমটা দেখাই। এইখানে টোটাল 6টা রুম আছে। এটা হচ্ছে 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 5 নাম্বার এবং 6 নাম্বার। লাইটিংটা অনেক সুন্দর, ডেকোরটা দেখেন।
কি সুন্দর, সুন্দর না? খুব সুন্দর, আমার কাছে তো সেই লাগে। এবং প্রতিটা রুমের উপরে এসি আছে, এসি চালু করা থাকে, 24 ঘন্টায় চালু করা থাকে। দেখেন এই রুমটা অনেকটা বড়, এবং এখানে যারা 8-10 জন আসে, 8-10 জন বসে একসাথে এখানে কফি খেতে পারবে। এখানে গেম আছে, এখানকার যে টেলিভিশনগুলো আছে এটাতে গেম খেলা যায়। আর এই পাশটাতে আছে বাথরুম এবং বেসিন। তো প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার কাজের জায়গাটা আসলে কেমন, দেখতে কেমন। আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন কেমন। রাখছি এই পর্যন্তই আজকের মতো। খোদা হাফেজ।